বলছি তো আর কে বলবে কোন হরিদাস পাল বলবে এখন অনেক বুঝেছে হুমায়ুন কবির কে চার তারিখে যে অপমান করেছে হুমায়ুন কবির যে এইরকম তাদেরকে জায়গায় নিয়ে যেতে পারে এখন তাদের

জনবাদী ফরওয়ার্ড ব্লক তারপরে সিপিএম তারপরে সি টু তারপরে আর এস পি দেবু ব্যানার্জি কৃতি গোস্বামী তারপরে রাজীব গান্ধীর হাত ধরে কংগ্রেস এখনও তলায় তলায় বিজেপি কে নাই হুমায়ুন কবিরকে একা দেখতে পাচ্ছেন শিশির বাবুরা কি ছিল শিশির বাবু দীর্ঘদিন কংগ্রেস ছিল তারপরে তৃণমূল হলো তারপরে এখন বিজেপি কে না জয়প্রকাশ মজুমদার দা লাত খেয়েছিল করিমপুরে কাছে এখন আবার লুঙ্গি নেতা হচ্ছে আগামী দিনে লুঙ্গি আবার লাত মারবে কে বুঝলে বললাম আপনাকে যারা বাউন্সার যে কোম্পানির সঙ্গে আমি যোগাযোগ করেছি সেই কোম্পানি অলরেডি 8 জনকে পাঠিয়েছিল তাদেরকে উইথ আর্মস তারা আর্মস নিয়ে যখন এয়ারপোর্টে নেমেছে তারপরে ডিজিপির সঙ্গে যোগাযোগ করেছিল ডিজিপি কোনো হেল্প করেনি তারপরে তাদের নিয়ে আমার সঙ্গে থাকার ক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটি কোনো কারণে তাদের রামস সিজ করে রেখেছে তাহলে উইদাউট আর্মস নিয়ে আমার কি লোকাল কাউকে পাঠিয়েছিল এই যাদের মাধ্যমে আমি আনছিলাম তারাই আমাকে আপাতত সন্তুষ্ট রাখার জন্য চারজনকে পাঠিয়েছিল সেই চারজনকে আমি পত্র পাঠ রাত্রে দেখুন তাদের সরাসরি দোষ নেই একজনরা বাইরের থেকে আসছে আমার সিকিউরিটি প্রোভাইড করছে একটা কোম্পানি সেই কোম্পানি যখন এখানে পাঠিয়েছে এখানে টেকনিক্যাল যদি প্রশাসন তাদের এই বড় বড় হাতিয়ার বা আর্মস নিয়ে যদি কোনো কারণে কোনো নিয়মে বাধা পায় সেটাকে সলিউশন করে তারপরে থাকবে এ নিয়ে বেশি কথা না বলবো ম্যামটা তৃণমূল ইতিমধ্যে বলা শুরু করেছে আপনার সঙ্গে বিজেপি এবং তারা উদাহরণ দিচ্ছে যে নিউ টাউনে যে হোটেলে ছিলেন সেখানে তাবুর বিজেপি নেতারা ওঠে আপনিও সেখানে থাকতেন সেখান থেকে আপনি বিজেপি যোগ বেশ করেছি যদি কিছু করার থাকে তৃণমূলের নেতাদের করে নিতে বলবেন আমি এই আমার কলকাতায় গত চার বছরের আপনাকে পরিসংখ্যান দেখে নেন আইটিসি রয়েল আইটিসি সোনার জে মেরিয়াট এই ওয়েস্টিন কতবার থেকেছি গত চার বছরে আপনি আমার নামে সার্চ করে দেখে নেন ওসব কে কি বলছে হুমায়ুন কবির হুমায়ুন কবির তো একবারে গদ্দার কে বলছিল পোকামাকড় এসব বলছিল তা আজ আবার হুমায়ুন কবিরকে লিখ ওয়েস্টিনে থাকলো না থাকলো না রাস্তায় ঘুরে বেড়ালো এত নিয়ে তাদের মাথা ব্যথা কিছু কি চক্রান্ত হচ্ছে আপনার সবাই আমি এখন কিচ্ছু বলবো না আপনি বাইশ তারিখ অব্দি অপেক্ষা করেন এক লক্ষ মানুষকে জমায়েত করে আমি যেদিন দলকে মানুষের সামনে তুলে ধরবো একটার পর একটা এদের দুর্নীতি একটার পর একটা পুলিশকে সঙ্গে নিয়ে তোলাবাজি করা মানুষের সামনে তুলে ধরবো দিন বুঝে যাবে কার পাল্লাই হবে দু জায়গায় হবে সেক্টর ফাইভে হবে আর পাক সেভেন পয়েন্টের আশপাশে হবে বাংলার রাজনীতিতে কি হুমায়ুন কবির একটা নতুন ধারা আনবেন বাংলার রাজনীতিতে হুমায়ুন কবিরের একটাই লক্ষ্য কারোর সাথে মিথ্যাচার করা না যতটুকু পারবে সেটুকুই প্রতিশ্রুতি দেওয়া এবং বাংলার শান্তি সম্প্রীতি বজায় রেখে সেকুলার একটা পার্টি করা যাতে সবাই সেই পার্টিতে সামিল হতে পারে এবং জনপ্রতিনিধির সংখ্যা শুরুতেই ওই আইএসএফ যেমন বত্রিশ তেত্রিশটা লড়ে একটাই জিতেছিল লোকসভাতে তারা কোনো ফকাসি পেলো না মানুষের কাছে হুমায়ুন কবিরের পার্টি তার সঙ্গে যারা যারা দল থাকবে বিজেপি আর তৃণমূলকে পরাস্ত করার জন্য আমি সল পার্টিকে ওয়েলকাম জানাচ্ছি তারা আমার সঙ্গে সঙ্গ দিবে বলে আমার দৃঢ় বিশ্বাস আর প্রদেশ কংগ্রেসের সাইনবোর্ডে পরিণত হয়েছে শুভঙ্করবাবু তার কোনো অস্তিত্ব নেই যেটুকু কংগ্রেসের অস্তিত্ব আছে অধীরবাবু মুর্শিদাবাদ জেলায় আরিসা খান মালদা জেলায় আর একজন দীপা দাসমন্সী তিনিও আজকাল অন্য রাজ্যে এআইসিসি তাকে নিয়োগ করেছে কাজেই আগামী দিনে ঈশা খান এবং অধীর চৌধুরী এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কাছেও আমার অচ্ছুত না আইএসএফও আমার কাছে অচ্ছুত না কিন্তু আইএসএফের যে বিধায়ক তাকে আমি বলবো সংযত আচরণ করতে এমন কিছু তিনি হয়ে যাননি যে তিনি আমাকে বলবেন যে আমাকে ক্ষমা চাইতে হবে তারপর আমার সাথে ওইরকম নেতা হুমায়ুন কবির হতে চায় না আমাকে কেউ উল্টো করে টাঙাবো বলবে তখন এই নসাদ কোথায় ছিল যে একজন মুসলমান এমএলএ হিসেবে হিসাবে একজন মুসলমান এমএলএকে নাম না করে আমার বাড়ির দু কিলোমিটার দূরে দাঁড়িয়ে ইউপির মুখ্যমন্ত্রী বলছে উল্টো করে টাঙিয়ে সিধা করব তখন এদের স্টেটমেন্ট কোথায় থাকে ওসব ফটকাবাজি অন্য জায়গায় করুন সব কিছু একদম মুর্শিদাবাদের হেডকোয়ার্টার বহরমপুর শহর টেক্সটাইল মোড়ে তৃণমূলের পার্টি অফিস জেলার তার পঞ্চাশ মিটার ধরে হবে সব কিছু রেডি আছে ভাই আমার সবার জন্য দুয়ার খোলা আমার একটাই টার্গেট বিজেপিকে ক্ষমতায় না আসতে দেওয়া তৃণমূলকে ক্ষমতাচ্যুত করা আরে ববি হাকিম আবার নেতা কবে হলো ও তো ওই মমতা ব্যানার্জির তালির চালে ঢিল মেরে ওই ক্ষমতায় বসে আছে ওর সাথে আমার কি সম্পর্ক